ইনশাআল্লাহ।
যেদিন আমাদের শহীদ ভাইয়েরা প্রথম যখন রংপুর শহীদ ভাইয়েরা রক্ত দেওয়ার পর আপনি আমি জেগেছি। আজকে যদি ক্রেডিট দিতেই হয়, আজকে যদি বাংলার বীর ঘোষণা করতেই হয়, তাহলে আমি বলবো আমাদের শহীদ পায়, আপনার আমার সন্তান যেন অধিকার পায়, এই জন্য।
উপস্থিত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত 50 বছরে এই ধরনের বিপ্লব বা গণঅভ্যুত্থান হয়নি। এই ইতিহাসের সাক্ষী থেকে গেলাম আমরা। ওরা আমাদের জাতীয় সম্পদ, ওরাই বীর। আপনারা সাহস পাননি, দেখেন ওদের সাহসটা দেখেন।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার নাম মোসাদ্দেক হোসেন। দিয়ে আটক হয়, তারপরে ডিবি কার্যালয়ে নিয়ে আমাকে অনেক টর্চার করা হয়। তারপর আমি কোতোয়ালি থানায় আমাকে সোপর্দ করে 1 তারিখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, অন্যরকম মেসাকার ঘটাতে পারে, সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। কারণ আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সুতরাং আমরা এই অর্জন আমাদের না, এই অর্জন সারা বাংলাদেশের মানুষের। সেই জায়গা থেকে এই প্রধানাদেশকে সত্যিকারে সঠিক পথে সুশৃঙ্খলভাবে চলার জন্য আপনাদের সকলের প্রত্যাশা আমরা কামনা করি। ইনশাআল্লাহ আমরা সেই যেই বাংলাদেশ আমরা সোনার বাংলা বলে থাকি, এই বাংলাদেশের মাটি, এই বাংলাদেশের আবহাওয়া সবুজ শ্যামলে ঘেরা। আর পৃথিবীর এমন কোন দেশে এরকম সবুজ শ্যামল এবং আবহাওয়ার দেশ দেখা যায় না। সেই জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের অধঃপতন থেকে ঘুরে দাঁড়াবো, এই প্রত্যাশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ, যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা। আছে আমার জন্য যেই ভাই প্রায় 10-12 জন ভাইকে তুলে নিয়েছে, আমার নিজের ভাইকেও তুলে নিয়েছিল, পাশাপাশি আমার ভাইদেরকে অত্যাচার।
আমার ভাইদেরকে অত্যাচার করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, যেভাবে পিটিয়েছে, তাদের সকলের তথ্য আমরা জানি। প্রত্যেকের বিচার এই বাংলার মাটিতে হবে, এই বাংলার মাটিতেই বিচার হবে। সুতরাং আমি আর দীর্ঘায়িত না করি, কারণ আপনাদের অনেক সময় নিয়ে ফেলেছি। আমরা চেয়েছিলাম ভাইদের একত্রিত নিয়ে আসে মুক্ত করে তারপরে জানাজা শুরু করতে, যে কারণে বিলম্ব হয়েছে। এজন্য আমি আন্তরিকভাবে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি সবার কাছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.